আমি আমার লেখা ছোট গল্প রক্ত লাল গোলাপ পড়ে শোনাচ্ছি। সুমি ছাদের গাছগুলোতে অনেক দিন পর পানি দিচ্ছে। রানা মারা গিয়েছে দুই সপ্তাহ হয়ে গেল। এতদিন গাছগুলোতে কেউ পানি দেয়নি। সুমি তো স্বামীর মৃত্যুতে একেবারেই মানসিকভাবে ভেঙে পড়েছে। বড় মেয়ে তুলিকে ডেকে বলল, তুমি তো পানি দিতে পারতে। তুলি একটু রেগে বলল, বাবা নেই, তোমার যেমন কষ্ট আমারও তো কষ্ট হয়, মনে ছিল না গাছে পানি দিতে। গোলাপ গাছে অজস্র ফুল ফুটেছে। এই গাছটা রানা নার্সারি থেকে এনেছিল। বলেছিল, তুলির মা, একদিন দেখবে গাছে অনেক ফুল ফুটবে। সত্যি অনেক ফুল ফুটেছে গাছে, কিন্তু রানা দেখে যেতে পারল না। কেমন আছে রানা পরপারে, ভাবে সুমি। হয়তো ভালো আছে। মারা যাবার আগে প্রায়ই বলতো, আমি যখন থাকবো না তুমি আমার কথা মনে করবে? সুমি রেগে বলতো, কি বলো এসব বাজে কথা, আমার দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছে, ডাক্তার বলেছে বড় জোর এক বছর, আর তো দিন বেশি নেই, তাই না? বুকের ভেতরটা হু হু করে কেঁদে ওঠে সুমির। না, ও কাঁদবে না, নইলে ছোট ছোট ছেলেমেয়েরা মনের জোর হারিয়ে ফেলবে, মনে মনে বলে সুমি। ছাদে অনেক গাছ। হঠাৎ সুমির মনে হলো গাছগুলো যেন বলছে, এতদিন পরে এলে, আমরা তো পানির অভাবে মরেই যাচ্ছিলাম। সুমির ভালো লাগছে। মনে হলো পরপারে রানা অনেক ভালো আছে, আর বেঁচে থাকার পথের যে সন্ধান সে পেয়েছে সে তো অন্যরকম। এই যে গাছপালা, ওদেরকে নিয়েই থাকতে হবে। হঠাৎ পায়ের কাছে সুরসুরি লাগলো। তাকিয়ে দেখল টুসি বিড়ালটা ওর পায়ে মুখ ঘষছে। বিড়ালটাকে কোলে নিল সুমি। চোখ বুজে মিউ মিউ করছে বিড়ালটা। ও টুসি, তোকে ভুলেছিলাম এই কয়দিন, তাই না? মন খারাপ হয়েছে খুব। বিড়ালটি আদুরে ভঙ্গিতে মিউ মিউ করতে লাগলো। বেশ অনেক দিন পর সুমির বুকের ভেতরে জমে থাকা কষ্টগুলো যেন বরফ গলা নদী হয়ে গেল। মনে হচ্ছে সব কষ্ট ও ভুলে যেতে পারবে। বড় মেয়ে তুলিকে বলল, বিড়ালটার জন্য দুধ নিয়ে এসো।
তুলি কিচেন থেকে এক বাটি দুধ এনে টুসিকে খেতে দিল। চুক চুক করে দুধ খাচ্ছে টুসি। হঠাৎ, খুব হঠাৎই সুমির মনে হলো রানা যেন বলছে, আমাকে খুঁজে পাবে তুমি ওদের মাঝেই, সৃষ্টির সেবা করে যাও, শান্তি পাবে। অনেক দিন পর টবের মাটিতে পানি দেওয়া হয়েছে। মাটির সোদা গন্ধ লাগছে নাকে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। হঠাৎ বৃষ্টি নেমে এলো। সুমি ডাকছে সন্তানদেরকে, তোমরা সবাই ছাদে এসো, আমরা বৃষ্টিতে ভিজব। একে একে সবাই চলে এলো ছাদে। ময়না খালা এসেছে গ্রাম থেকে, বেশ কিছুদিন ধরেই সে থাকছে এখানে। সেও চলে এলো ছাদে। সবাই মিলে ভিজতে লাগলো ঝুম বৃষ্টিতে। আমি আমার লেখা ছোট গল্প রক্ত লাল গোলাপ পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।